আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে আমাদের উদ্দেশ্য হচ্ছে দশ নং গোপাল কাটা পশ্চিম জোয়ার ফেনী নদীর উদ্দেশ্যে। তো আমরা মামা ভাগিনা সবাই একসাথে বের হলাম। তো আমরা এখন রওনা দিচ্ছি, আমাদের সামনে গাড়ি আছে, এটাই হচ্ছে আমাদের সেই গাড়ি। এই গাড়িটাই নিয়ে আমরা ওইখানে যাব। তো আমিও উঠতেছি। ওইখানে দেখার মতো অনেক জায়গা আছে। তো আপনারা সবাই ভিডিওতে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন, ব্লগটা দেখবেন, আশা করি মজা পাবেন। তো আমাদের ড্রাইভিংটা করবে আমার মামা, উনি নিজেই ড্রাইভিং করবে। আসলে আমরা এভাবে সবসময় একসাথে হতে পারি না, কারণ সবাই কর্মজীবী করে, কর্মজীবীতে ব্যস্ত, যে যার কাজে ব্যস্ত থাকে। তো হঠাৎ আজকে একটা কাজের ব্যাপারে মামারও আসলো চিটাগং থেকে। তো আমার মামা প্রবাস থাকে, প্রবাসে ছোট মামা, এটা আমার বড় ভাই। তো চিটাগং থেকে তারা আসছে, হঠাৎ বলতেছে ঘুরবে, তো এই জন্য সবাই একসাথে হলাম। কিন্তু এই ধরনের মোমেন্ট কখনো পাওয়া যায় না। দেখতে দেখতে আমরা অনেকটা চলে আসলাম। এটা বাড়িহাট বাজারের গাছ মার্কেট, যেটাকে বলা হয় ঐতিহ্যবাহী সে পুরনো। তো ভিডিওতে তো সব কিছু দেখানো যায় না। যে সামনে আমরা ইউটার্ন নিচ্ছি, যেটা মুড়ি মুড়িগঞ্জ বলা হয়, মুড়িগঞ্জের আগে যে ইউটার্নটা আছে ওই ইউটার্নটা আমরা নিলাম। আমরা প্রায় অনেকটা পথ চলে আসলাম। আমরা কিছুক্ষণের ভিতরে সামনে কাটা পশ্চিম জোয়ারের রাস্তায় ঢুকে যাব কিছুক্ষণের ভিতর। এটা হচ্ছে গ্রাম, গ্রামের ভিতর। আমরা অলরেডি আছি কাটা পশ্চিম জোয়ার, লাঙ্গলমোড়া বলে যেটাকে। আসলে এভাবে সবাই একসাথে মিলে এদিকে কখনো আসা হয় নাই। আসলে এমনি নিজের পার্সোনাল কাজে আমরা এদিকে আসি, কিন্তু এভাবে আজকে ঘোরার জন্য যেভাবে আসলাম এরকম আসা হয় না। তো অনেকক্ষণ ভিডিও আমি করছি, কিন্তু আমাকে কেউ ভিডিও করে নাই, তাই আমি বড় ভাইকে দিলাম, তো আমাকে ভিডিও করলো। যে এটা আমি, আমি যদি ভিডিওতে না থাকি কি হবে। তো দেখতে দেখতে আমরা চলে আসলাম। তো এখানে আমরা একটু নামলাম, সবাই নেমে একটু হাঁটাচলা করলাম।
তো অনেক কিছু তো দেখলেন, তো একটা জিনিস দেখাই, এটা হচ্ছে আমাদের গাছের আম। অনেকে এটা বলবে জাম্বুরা, কিন্তু এটা আম। তো এখান থেকে আমরা আবার সামনের দিকে রওনা দিলাম, যে সামনে যে নদীটা আছে আমরা নদীর দিকে গেলাম। তো আসলে ভিডিও স্কিপ করার মাধ্যমে আমাদের অনেক ভিডিও চলে গেছে। এটা হচ্ছে সে আমাদের উদ্দেশ্য, যেখানে আমরা আসতে চাইতেছি, যে ফেনী নদী, এটাই। তো আমরা আসছি, শুধু আমরা না, কিছুক্ষণের ভিতর আমাদের আরও পুরো আমাদের সদস্যরা চলে আসবে। আমাদের ভাই ব্রাদার আরও আছে, তারাও আমাদের সাথে অ্যাড হবে। তো তারা আসলে আমরা সবাই একসাথে প্রস্তুতি নিয়ে নামবো আর কি। তো আপনারা দেখতে থাকুন। তো এখানে আসার পর দেখলাম দুইটা নৌকা আছে, কিন্তু একটা পানিতে ডুবে আছে, এগুলো আমরা ঠিক করতে হবে। তো এদিকে মামা অনেক আবেগে লুঙ্গি নিয়ে চলে আসলো। তো দেখতে দেখতে আমাদের গ্রুপের সদস্য যারা বাকি ভাই ব্রাদার যারা আছে তারাও চলে আসলো একটা গাড়ি নিয়ে। তো এরা হচ্ছে আমাদের ছোট ভাই, আর এটা আমার ভাই কাজিন। তো সবাই একসাথে আমরা আজকে মজা করব। তো প্রস্তুতি নিয়ে আমরা নামবো আর কি, সবাই রেডি হবে, মামা ভাগিনা সবাই ভাই ব্রাদার একসাথে, দেখ বুঝতে পারতেছেন। তো এদিকে উনি ওনার নৌকায় পানি উঠে গেছে, এগুলা ফালাচ্ছে, কারণ নৌকাটা একটু সমস্যা আছে, নৌকা একটু ফুটা আছে, ওই ফুটা দিয়ে পানি ঢুকে যায়। তো উনি একা পারতেছে না, তো আমিও গেলাম, চিকনা মানুষ, ওনাকে একটু হেল্প করলাম। পানিগুলা ফালাচ্ছি, কিন্তু পানি কমতেছে না, নৌকায় ফুটা থাকার কারণে একটু সমস্যায় আমরা পড়তেছি। তো দেখা যাক আমরা কি করতে পারি, আপনারা দেখেন। ওইদিকে সবাই হাঁটাচলা করতেছে আর বাতাসের ফিলটা নিচ্ছে। তো পানি দেখে সবাই আর নিজেকে কন্ট্রোল করতে পারতেছে না, সবাই এক প্রকার রেডি হয়ে গেল যাদের মতো করে লুঙ্গি পরে। তো এখানে নামতেছে সবাই, আমরা সবাই রেডি, কিন্তু আমি এখনো রেডি হতে পারি নাই, কারণ ক্যামেরার আড়ালে থাকলে তো আমার দেখা যাবে না। তো একে একে সবাই নামতেছে, কিন্তু আমি নাই। তো আমার ছোট ভাই সৌরভ, ও খুবই উত্তেজিত আছে। এরপরে আমি নামলাম আর কি সবার পরে। তো আমি এমনিতে সাঁতার জানি না, একটু ভয়ও লাগে। তো নৌকাতে উঠলাম। তো আমি আমার কাজ দিয়ে নৌকা নিয়ে একটু ব্যস্ত, আর ওনারা নৌকায় উঠতে ব্যস্ত। সবাই মোটামুটি নৌকাতে উঠে গেলাম। তো আমাদের উদ্দেশ্য হলো এখানে সামনে নাকি একটা দ্বীপ আছে, তো আমরা ওই দ্বীপের ওদিকে যাব। তো সব কিছু দিক নির্দেশনা দিচ্ছে আমার ভাই মিনাক, ও সব কিছু এখানকার চিনে জানে।
তো ও বলতেছে ওখানে যাবে, ওখানে জায়গাটা নাকি খুব সুন্দর। তো আমাদের উদ্দেশ্য হচ্ছে ওদিকে। তো তো আমরা আস্তে আস্তে সামনের দিকে এগোচ্ছি। তো আমাদের আগে ওনারা চলে গেছে নৌকা নিয়ে, কিন্তু ও নৌকায় একটা সমস্যা আছে, নৌকাটা কিন্তু ফুটা, ওটা একটু রিস্ক আছে। তো ওইটাতে বরাবর পানি একটু কমাতে হয়। তো তো আমাদের এখানে নৌকার মাঝি হিসেবে আছে ছোটো ভাই, আমার কাজিন এবং তার সাথে আমার মামা। তো আমি মোটামুটি ভিডিও নিয়ে ব্যস্ত। তো ওনারা সবাই যার যার মতো করে মজা করতেছে। এটা হচ্ছে আমি। অনেক গরমও, প্রচণ্ড গরম, তাও কিন্তু মজা লাগতেছে। তো আমার মামা কিন্তু মাঝি, আমার কাজিন আছে। তো ওনারা এক প্রকার আমাদের সাথে রেস করতেছে, আমাদের সামনে চলে গেল। তো এর মধ্যে দিয়ে আমার ছোট ভাই একটা নিচে লাফ দিল একটা। তো আমরা রেস করতেছি ওনাদের সাথে, সবাই খুবই ব্যস্ত। তো সামনে ওই যে একটা দেখা যাচ্ছে দ্বীপ, আমরা ওই দ্বীপে যাব, ওই দ্বীপে নামবো, সবাই ওইখানে ঘোরাঘেরা করবো, সব কিছু করবো। তো আপনারা দেখতে থাকুন।
ওই তো আর এটা না না
না না, এনে ঘুরে মানা নিয়ম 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 নিয়ম।
আমরা মাঝে ঠিক আছে। ও বেল গেছে একটা।
কি রে, এত ময়লা করতে গেল মামা দিকে দিয়েছে।
তো অবশেষে আমরা দ্বীপে চলে আসলাম, আর রেস করাতেও আমরা উইন হলাম। ওনারা এখনও আমাদের পিছনে, এখনও আসতে পারে নাই, যে আসতেছে রকেটের মতো, তাও আমাদের সাথে পারে নাই। আমরা ওনাদের অনেক আগেই দ্বীপে আসি পৌঁছে গেছি। তো ওনাদের নৌকা একটু প্রবলেম, শুধু নৌকাটা একটু ফুটা, পানি ঢুকে যায়, আর তার জন্য এই বালতিটা রাখা হয়েছে, মাঝে মধ্যে বালতি দিয়ে পানিগুলা ফালাতে হয়। তো আমরা দ্বীপে নামতেছি সবাই। তো ছোট ভাই যারা আছে তারা একটু উত্তেজিত, বেশি আবেগীয়, তারা আবেগে অনেক কিছু করে বসে। তো এদিকে আমার মামা আর আমার ভাই নৌকার যে এটাকে কি বলে, যেটা দিয়ে আমরা নৌকা পানি বেয়ে আসছি, তো ওটাই ওটাই নিয়ে হাঁটা হাঁটা ধরছে। এটা এটা ছোটো ভাই ইকবাল, এটা আমার মামা, তার পিছনে আমার ছোটো ভাই, ওটা হচ্ছে আমাদের ছোটো ভাই, সবাই ছোটো ভাই, রনি তার নাম। মোটামুটি সবাই আনন্দ করতেছে, কিন্তু আমি পারতেছি না, আসলে ভিডিও না করেও পারতেছি না। আসলে এই ভিউ আর পাওয়া যাবে না, কোটি টাকার ভিউ।
তো খুবই সুন্দর আসলে, আপনারা আসলে দেখতে পারবেন, বুঝতে পারবেন। ভিডিওতে অনেক কিছু দেখা যায় না, বোঝা যায় না। তো অনেকে আসে, প্রায় সবাই এখানে আসে, পিকনিক করে, ঘুরে। তো আপনারাও আসবেন, বেশি বেশি ঘুরবেন, ঘুরলে মন ভালো থাকে। এটা ফেনী নদীর মাঝখান বরাবর, এটা একটা দ্বীপ। তো অনেকক্ষণ তো আমি ভিডিও করলাম, তো আমার ভাই বলল ও নাকি ভিডিও করবে, তো আমাকে করতেছে। আসলে আমি অনেক শুকনা, চিকনের কারণে আমাকে খুব বাজে লাগতেছে। তো প্রচণ্ড গরমও, তাও ভালো লাগতেছে। এদিকে গাছের উপর ছোট একটা উঠে গেল, ওখানে নাকি একটা পাখির বাসা নাকি কি একটা পাইছে। তো দুষ্ট, অনেক দুষ্ট, তার নাম ইকবাল। তো আমরা দ্বীপটা আসলে ঘুরবো, সবাই আপনারা দেখতে থাকুন। এখানে অনেক অনেক কিছু আছে দেখার মতো। তো আমরা অনেকক্ষণ দ্বীপের ভিতরে ছিলাম, তো এখান থেকে আবার আমরা নৌকাতে উঠে আরেকটা দ্বীপে চলে আসলাম। তো এখানে আমরা সবাই নামবো, নামে সবাই গোসল করব, একটু মজা করব এখানে। এখানে তেমন পানি নাই। সবার আগে আমি উদ্বোধন করলাম। এখানে নেমে দেখলাম এখানে অনেকটা পানি কম, কিন্তু মাঝখানে অনেক পানি। তো তাতে আমার জন্য অনেক অসুবিধা, কারণ আমরা অনেকে এখানে সাঁতার পাই না।
ওরা ওরা নামতাম না ওরা
যখন আমার মামা পারে না, আমিও পারি না। তো সাঁতার না পারার কারণে অনেক সমস্যা ফেস করতে হয়।
মার সাবি তেলাপ মার মা তুই ওরা আড়ি নামি গেছে তোরা
তো এখানে সবাই নামলাম, সবাই নেমে অনেকক্ষণ মজা করলাম, মজা করতেছি।
তুই তো যার দেখিনি মোবাইল তো সব আছে কি রে কি এনে টান মারলি ধর কি মোবাইল ধর।
সবাই একটু দেখেন, আপনারাও মজা পাবেন, দেখতে থাকেন।
আসলে আমরা অনেক মজা করতেছি। তো এদিকে আমরা সবাই একটা প্ল্যান করলাম, প্রস্তুতি নিলাম যে সবাই একের পর এক করে আমরা সবাই নদীতে লাফ দিব। তো এই জন্য সবাই সারিবদ্ধ হলো। তো শুরুতে আমার ছোট ভাই রনি যাত্রা করলো, এরপর ইকবাল, এরপরে আমার ছোট ভাই, তার নাম আসলে জানি না। তো উনি লাফ দেওয়ার সময় একটু ব্যথা পাইছে পায়ে। তো এটা আমার মামা দীর্ঘ আট বছর পর বিদেশ থেকে আসলো প্রবাসে। তো এটা হচ্ছে আমাদের বাংলার জায়েদ খান, উনি অনেক ব্যথা পাইছে জায়েদ খান আমাদের। তো আমার কাজিন, এটাও আমার মামা। তো সবাই আছে মোটামুটি, কিন্তু আমি নাই, আমি ভিডিওতে আছি সেলফি নিয়ে। তো আমি আমার মজা করতেছি, তারা তাদের মজা করতেছে। ও আমরা অনেকক্ষণ এই নদীতে আছি। তো আমরা এখন চলে যাওয়ার ডিসিশন নিলাম। তো এটা আমার মামা আবার আমার ক্যামেরাতে আসলো, উনি বলতেছে এটা নাকি সুইমিং পুল, অনেক বড় সুইমিং পুল। সবাই মোটামুটি ক্লান্ত, মজা করে সবাই ক্লান্ত, কিন্তু এখন আমরা চলে যাব ওদিকে। আমরা এখন দ্বীপে আসছিলাম, দ্বীপ থেকে আমরা আবার ব্যাক করব। তো আমরা আবার চলে যাচ্ছি। তো আমার ভিডিওতে আসলে অনেক ভিডিও আমরা স্কিপ করে দিচ্ছি, কারণ এত লম্বা ভিডিও তো করা সম্ভব না। তো মোটামুটি আমার মামা মাঝির মতোই কাজ করতেছে, অনেক স্পিড। সবাই এখানে প্রতিযোগিতা করতেছে, রেস করতেছে, কিন্তু ওনারা আমাদের সাথে পারতেছে না, কারণ তাদের নৌকাটা ফুটা। তো ওনারা মাঝে মধ্যে আবার পানি ফালাইতে হয়, নৌকা ফুটার কারণে আমাদের সাথে পারতেছে না। যাই হোক, সবাই মোটামুটি অনেক মজা করলাম, অনেক মজা করছি সবার সাথে। তো আমাদের ব্লগ এখানেই শেষ আজকের জন্য। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। ইনশাল্লাহ আবার দেখা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।